বেসরকারি খাতে চিকিৎসা সেবা এবং চিকিৎসা শিক্ষায় এই প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে তিনি মা ও শিশু হাসপাতালের নবনির্মিত শিশু স্বাস্থ্য বহির্বিভাগ ও AMU উদ্বোধন করেন এবং অটিজম ও শিশু বিকাশ কেন্দ্রের কার্যক্রম পরিদর্শন করেন। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার দুপুরে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের লেকচার গ্যালারিতে অটিজম ও শিশু বিকাশ কেন্দ্রের উদ্যোগে 33তম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন একথা বলেন। মেয়র বলেন, হাসপাতালের বিশেষায়িত চিকিৎসা সমূহ অত্যন্ত মানসম্পন্ন। বিশেষ করে যে ক্যান্সার ইনস্টিটিউট রয়েছে তা চট্টগ্রামে আর নেই। এ সময় মেয়র হাসপাতালের পাশে সিটি কর্পোরেশনের পার্কটিকে খেলার মাঠ হিসেবে জুলাই ছাত্র আন্দোলনে প্রথম শহীদ ওয়াসিমের নামে নামকরণ করার ঘোষণা দেন। হাসপাতালের কার্যনির্বাহী কমিটির ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে সহকারী অধ্যাপক ডাক্তার ফাহিম হাসান রেজার সঞ্চালনায় উপস্থিত ছিলেন শিশু স্বাস্থ্য বিভাগের বিভাগীয় প্রধান এবং অটিজম ও শিশু বিকাশ কেন্দ্রের পরিচালক প্রফেসর ডাক্তার মাহমুদ আহমেদ চৌধুরী আরজু, সহকারী অধ্যাপক ডাক্তার ওয়াহিদা আক্তার লবনা। পরে মেয়র হাসপাতালের নবনির্মিত শিশু স্বাস্থ্য বহির্বিভাগ ও AMU উদ্বোধন করেন এবং দোয়া মোনাজাত অংশগ্রহণ করেন। অটিজম ও শিশু বিকাশ কেন্দ্রের কার্যক্রম পরিদর্শনকালে মেয়রের সঙ্গে হাসপাতাল, medical college, nursing institute, nursing কলেজের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন।